আমার বেশ মনে আছে বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমাবার পর না প্রতিদিনই নয় এই ধরুন মাসের থেকে তারিখ বাড়ি বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর পাঁচটা বারোটা অফিস বাবা বেশ রাগে ছিলেন আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না পারলে নিশ্চয় জিজ্ঞেস করতাম বাবা তুমি রোজ অফিসের আগে ছুটির পরে সংসদ ভবনের পাম ট্রিগুলোর অন্ধকার রাস্তায় বসে মাথা হেট করে কি ভাবো কে তোমায় সকালের নাস্তা বানিয়ে দেয় বাবা কোনো কোনো দিন লাঞ্চ কি করো কখনো বাড়ি ভাড়া দেবার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে উনি গলে যেতেন এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম সেই বয়সে মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হা করে চেয়ে থাকতাম একদিন বাবা বলেছিলেন শুনো অব্বা নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখবারও একটা লিমিট থাকে রে বোকা জবাবে বাবা সেদিন চমকে দিয়ে বলেছিলাম বাবা জীবনের মৌলিক চাহিদাগুলির অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেওয়া সুপ্ত বাসনাগুলি যদি হঠাৎই লাফ দিয়ে জেগে উঠে হাত ধরাধরি করে হাঁটতে চায় সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসেবে অন্যায় সামিল হবে নাকি সে বৃত্তশালী হয়ে উঠবার ধৃষ্টতা বলেই ভাবলাম কি যে সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে বেশি বলে ফেললাম না তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শিক্ষা সততা আর আদর্শই যাদের একমাত্র তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্নিতা মানায় না গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা ভীষণ হাস্যোজ্জ্বল লোকটির মুখ আশাঢ়ের আকাশের মতো গোমরা হয়ে যেত আমাদের বাকির স্লেপ ধরা হাতগুলো দেখলো একটা লজেন্স কোনোদিন চাইতে পারিনি বাকির খাতার কারণ বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছোটে পালিয়েছিল তা টের পেতে পেতে তখন আমিও এক বাবা চালের ময়দার ঠঙ্গাগুলোকে কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই বই নতুন কেনার কথা তো ভাবতে আমি বিহীন পেঁপে ভাজি আলোর ঝোল বেগুন ভর্তা খেয়ে খেয়ে দিন রাত পার করেছি অন্য কিছুর চরা আছে আমাদের বাজারের ব্যাগ জ্বলে যেত সে সময় অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে ঈদের পরে কদচিত জুটেছে দুপে ফার্মের মুরগি আমাদের পিঠাপিঠি দুই ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিনশত টাকা খরচ করে তাও এক মাসের একটি টিউশনির বেতন দিয়ে মা সেটা আলমারিতে তুলে তুলে রাখতেন যদি কোথাও দাওয়াত পড়তো আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলুদে যাবে সেটা পড়ে আবার যাত্রী কে হবে এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দুই ভাই একসাথে অ্যাটেন্ড করেছি উপহার কেনার সামর্থ্য কোনো দিনও আমাদের ছিল না তাই আমরা শুধু বড় যাত্রী বা গায়ে হলুদেই যেতাম আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যাদের কোনো চাহিদা থাকতেনি আমাদের মা তবু খুব সুখী ছিলেন কারণ খোদা লাগলে আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম তখনও মাছের কাটা বেছে খেতে শিখিনি মাও সে কথা জানতেন দোষতেন দারিদ্রতাকে আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েশ করে খেয়ে ওঠার ভান করাটা শিখে নিয়েছিলাম স্কুলের টিফিনের জন্য জেদ করিনি কিনা ঢের সন্দেহ আছে স্কুলের মাইনে দেবার সাত তারিখ পার হলেই ঝন্টু ছাড় দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন জানলে বাবা যদি কষ্ট পায় তাই বলা হয়নি সে কথা কোনো দিনে প্রায় হাটে হাঁটো ছিলে দগ ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিস ফটিক হিসেবে ঝর ঝর করে পানি পড়তো তখন তার চোখ কেন বাবা কেন ফেলতে আমার হাঁটুর সে সময় বুঝতে পারিনি অন্যদের দেয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের বানিয়ে নিয়েছিলাম তবে আমাদের মাঝে ছিল পদ্ম পুকুরের মতো ভীষণ লজ্জা কলেজে ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় মর্যাদা সম্পূর্ণ বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের ভেতরে দৈন্য দশা কারণ শিশুবেলা থেকে আমাদের দুটো শিক্ষা দিয়ে দেওয়া হয় এক আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দুই আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি আমাদের বুক পেট তলপেট উদর বৃহদান্ত্র ক্ষুদ্রান্ত্র সব খুদার তারনায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেল আমাদের মুখ সব সময় চাঁদের হাসি লেপটে থাকবে আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপ্টে থাকতো